জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, ডক্টর মোহাম্মদ ইউনূসের এবার ফাঁসি হবে নিশ্চিত। এবার রাষ্ট্রপতির পাওয়ারে শেখ হাসিনা দেশে আসতেছেন, ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের শেষ রক্ষাও হবে না। এবার ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের নিয়ে ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সাংবাদিকদের সঙ্গে এনসিপির নেতাকর্মীদের দুর্ব্যবহার, আক্তার জারার সংবাদ সম্মেলন বর্জন। আওয়ামী লীগের ঘাপটি মেরে থাকা অনুচরেরা এখন তৎপর, বললেন মির্জা ফখরুল। সর্বশেষ জানবেন, বাংলাদেশ জাতীয় লীগ নিবন্ধন পেতে যাওয়া দল গঠনতন্ত্র দেখাতে চায় না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। সাংবাদিকদের সঙ্গে এনসিপির নেতাকর্মীদের দুর্ব্যবহার, আক্তার জারার সংবাদ সম্মেলন বর্জন। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহার করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কিছু নেতাকর্মী। এর জেরে যুক্তরাষ্ট্র সফর শেষে ঢাকায় ফেরা এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারার সংবাদ সম্মেলন বর্জন করেছেন সাংবাদিকেরা। আজ বৃহস্পতিবার সকাল পৌনে দশটার দিকে বিমানবন্দরের ভিআইপি ফটকে এ ঘটনা ঘটে। অবশ্যই যখন এ ঘটনা ঘটে তখন আক্তার হোসেন ও তাসনিম জারা ঘটনাস্থলে এসে পৌঁছাননি। ঘটনার বিষয়ে পরে এনসিপির পক্ষে দেওয়া বিবৃতিতে বলা হয়, দলের নেতাকর্মীদের বিরুদ্ধে সাংবাদিকদের সঙ্গে অসদাচরণ অভিযোগ উঠেছেন, যা একই সঙ্গে দুঃখজনক ও নিন্দনীয়। এনসিপির পক্ষ থেকে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যে দায়ী ব্যক্তিদের চিহ্নিত করার কাজ চলছেন। প্রমাণ সাপেক্ষে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছেন। এইদিকে আবার জাতিসংঘের সাধারণ পরিবেশনের অধিবেশনে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস গত বাইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছিলেন। নয় দিনের নিউ ইয়র্ক সফর শেষে প্রধান উপদেষ্টা ও তার সফরসঙ্গীরা আজ সকাল নয়টায় ঢাকায় আসেন। প্রধান উপদেষ্টার সফরসঙ্গী রাজনৈতিক নেতাদের মধ্যে ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামাতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও সদস্য মোহাম্মদ নাকিবুর রহমান, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। বিমানবন্দরের ঘটনায় প্রত্যক্ষদর্শী একজন সাংবাদিক প্রথম আলোকে বলেন, তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির ভিআইপি ফটকে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছিলেন। এ সময় আক্তার হোসেন ও তাসনিম জারার জন্য ফুল নিয়ে পাশেই অবস্থান করছিলেন এনসিপির কিছু নেতাকর্মী। হুমায়ুন কবিরের বক্তব্য চলায় মাধ্যমেই এনসিপির নেতাকর্মীরা ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ বলে স্লোগান দিতে শুরু করেন। এতে হুমায়ুন কবিরের কথা শুনতে সাংবাদিকদের সমস্যা হচ্ছিল।
এনসিপির নেতাকর্মীদের এভাবে উচ্চস্বরে স্লোগান না দেওয়ায় জন্য অনুরোধ করেন একজন সাংবাদিক। তখন এনসিপির কিছু নেতাকর্মী কয়েকজন সাংবাদিকের সঙ্গে দুর্ব্যবহার করেন। একে কেন্দ্র করে সাংবাদিকেরা বিমানবন্দরে এনসিপি নেতা আক্তার হোসেন ও তাসনিম জারার সংবাদ সম্মেলন বর্জন ঘোষণা দেন। এরই মধ্যে আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, সংবাদ সম্মেলন বর্জনের ঘোষণা দিয়ে সাংবাদিকদের চলে যাচ্ছেন। তখন এনসিপির কয়েকজন নেতা সাংবাদিকদের সংবাদ সম্মেলন বর্জন না করার অনুরোধ করছেন। ক্ষুব্ধ সাংবাদিকদের অনেক এনসিপি কর্মীদের দুর্ব্যবহারের সমালোচনা করেছেন। এনসিপির এক নেতাকে সাংবাদিকদের উদ্দেশ্যে বলতে শোনা যায়, কিছু মানুষের জন্য সবাইকে ভুল বুঝবেন না প্লিজ। তবে এনসিপির নেতারা এমন আবেদন সাংবাদিকের সাড়া দেননি। জবাবে এক সাংবাদিক বলেন, এবার ফাঁকা করে দিছি, বহু জায়গা হয়েছে, আপনারা মিছিল করেন। এনসিপির নেতাকর্মীদের অনুরোধ না শুনে সাংবাদিকরা ওখান থেকেই চলে যান। বাংলাদেশ জাতীয় লীগ নিবন্ধন পেতে যাওয়া দল গঠনতন্ত্র দেখাতে চায় না। নির্বাচন কমিশন যে দুটি দলকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তার একটি বাংলাদেশ জাতীয় লীগ। নিবন্ধন আবেদনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের ঠিকানা ঢাকার কেরানীগঞ্জ উপজেলার টানপাড়া আটি। যদিও টানপাড়া আটি নামের কোনো এলাকার অস্তিত্ব কেরানীগঞ্জে পাওয়া যায়নি। পরে দলটির চেয়ারম্যানের মাহবুবুল আলমের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, দলীয় কার্যালয়ের ঠিকানা পরিবর্তন করেছেন তারা। নতুন ঠিকানা মিরপুর মাঝের রোডের শহীদ নূর হোসেন টাওয়ারের বলেও জানান মাহবুব আলম। তার দেওয়া ঠিকানায় গতকাল বুধবার দুপুর যান প্রথম আলোকে প্রতিবেদক। সেখানে গিয়ে দেখা যায়, যেটিকে টাওয়ার বলা হচ্ছে সেটি আসলে তিনতলা একটি ভবন। বাইরে থেকে বোঝার উপায় নেই ভেতরে কোনো দলের কার্যালয় রয়েছেন, কোনো সাইনবোর্ডও নেই। ভবনের নিচতলার সামনে অংশে খাবার সহ বিভিন্ন ধরনের যন্ত্রাংশ বিক্রির দোকান। দ্বিতীয় তলার এক পাশে বেসরকারি একটি ব্যাংকের শাখা রয়েছেন। অন্য পাশের ফ্ল্যাটটি বাসাবাড়ি হিসেবে ব্যবহার করা হয়। তৃতীয় তলাতেও কয়েকটি পরিবার থাকেন। এইদিকে আবার ভবনের কোথাও কার্যালয় খুঁজে না পেয়ে দলটির চেয়ারম্যান মাহবুবুল আলমের সঙ্গে মুঠোফোনে আবার যোগাযোগ করেন এই প্রতিবেদক। তিনি দশ মিনিট অপেক্ষা করতে বলেন। কিছুক্ষণের মধ্যেই ভবনের সামনে আসেন তিনি। পরে তার সঙ্গে ভবনের ভেতরে ঢুকে দেখা যায়, নিচতলায় ডান পাশে একটি সরু সিঁড়ি নিচের দিকে নেমে গেছে। ওই সিঁড়ি দিয়ে কয়েক ধাপ নামার পর ডান দিকে একটি এগোলে ওপরের দিকে যাওয়ার আরেকটি সিঁড়ি আছে। সেই সিঁড়ি ধরে কিছুটা ওপরে উঠতেই এক কক্ষের ছোট্ট একটি কার্যালয়। কক্ষের সামনের দেয়ালে বাংলাদেশ জাতীয় লীগ লেখা ছোট ব্যানারে টাঙ্গানো আছে। কক্ষের ভেতরে আসবাব বলতে শুধু একটি টেবিল আর কয়েকটি চেয়ার। টেবিলের পেছনের দেয়ালে কালো টেপ দিয়ে একটি ব্যানার দলের নাম সাঁটানো। এর বাইরে দলের দাপ্তরিক কার্যক্রম পরিচালনার জন্য কোনো কম্পিউটার, প্রিন্টার, আলমারি, ফাইল কিংবা কাগজপত্র কিছুই কক্ষে দেখা যায়নি।
বা দলের গঠনতন্ত্রে কি লেখা আছে তা দেখতে চাইলে বাংলাদেশ জাতীয় লীগের চেয়ারম্যান মাহবুবুল আলম বলেন, গঠনতন্ত্রের কোনো হার্ড কপি কার্যালয়ে নেই, সফট কপি আপনাকে পড়িয়ে পাঠিয়ে দেব। পরে গতকাল বিকেল সাড়ে পাঁচটার দিকে মুঠোফোন দলটির চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি প্রথম আলোকে বলেন, আমাদের দলীয় সিদ্ধান্ত হলো নিবন্ধনের গেজেট প্রকাশের আগ পর্যন্ত আমরা কাউকে গঠনতন্ত্র দেখাবো না। কেন্দ্রীয় কমিটি এবং জেলা উপজেলার কমিটির তালিকায় বিষয়ে মুঠোফোনের মাহবুবুল আলম বলেন, সবই আছে, নিবন্ধনের গেজেট প্রকাশের পর সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে আমাদের সব কার্যক্রম প্রকাশ করব। এইদিকে আবার কোনো দল দলীয় প্রতীক জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে চাইলে নির্বাচন কমিশন ইসি নিবন্ধিত হতে হয়, আর পেছন পেতে হলে ইসির বেশ কিছু শর্ত মানতে হয়। এর মধ্যে কেন্দ্রীয় কমিটি সহ একটি সক্রিয় কেন্দ্রীয় কার্যালয় থাকা, অন্তত এক তৃতীয়াংশ প্রশাসনিক জেলায় কার্যকর জেলা কার্যালয় এবং অন্তত একশোটি উপজেলায় কার্যালয় এবং প্রতিটিতে সদস্য হিসেবে অন্তত দুইশো জন ভোটারের তালিকাভুক্ত থাকতে হয়। এছাড়া কোনো দলের কেউ অতীতে সংসদ সদস্য নির্বাচিত হয়ে থাকলে বা আগে কোনো নির্বাচনে পাঁচ শতাংশ ভোট পেলেও নিবন্ধন পাওয়ার যোগ্যতা হিসেবে ধরা হয়। প্রধান এসব শর্তের সঙ্গে আরও কিছু নিয়মকানুন মেনে আবেদন করতে হয় দলকে। আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ইঙ্গিত নিবন্ধনের জন্য একশো তেতাল্লিশটি দল আবেদন করেছিল। প্রাথমিক যাচাইয়ে বাইশটি দল টিকছিল, যেগুলো বিষয়ে মাঠ পর্যায়ে তথ্য যাচাই করে ইসি। এর মধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও বাংলাদেশ জাতীয় লীগ নিবন্ধনের শর্ত পূরণ করেছে বলে গত মঙ্গলবার যাতায় জানায় ইসি। শীঘ্রই দল দুটি নিবন্ধন পেতে যাচ্ছে বলেও সেদিন সাংবাদিকদের জানান ইসি সচিব আক্তার আহমেদ। এখন দল দুটির বিষয়ে কারো কোনো আপত্তি আছে কিনা জানতে চাই বিজ্ঞপ্তি দেবে ইসি। ইসির সিদ্ধান্তে নিবন্ধন পেতে যাওয়া জাতীয় নাগরিক পার্টি এনসিপি অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয় বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারের ষোলো তলায়। দলটির কার্যালয়ের দেয়ালে জুলাই গণ অভ্যুত্থানের নানা গ্রাফিটি আঁকা। কার্যালয়ের ভিতরে সামনের অংশে সংবাদ সম্মেলন কিংবা সভা করার মতো আধুনিক ব্যবস্থা আছে। দলের আহ্বায়ক ও সদস্য সচিবের জন্য পৃথক কক্ষ আছে। এছাড়া শীর্ষ পর্যায়ের নেতাদের বসার জন্য একাধিক কক্ষও সেখানে দেখা গিয়েছেন। দর্শক, আপনারা এতক্ষণ শুনতে পারলেন গুরুত্বপূর্ণ আলোচনা। এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।